আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি মাত্র নয়টি নিয়ম জানলেই আপনি কোরআন মাজিদ নিজে নিজে বানান করে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিব। সূরাতুল ফাতিহার ভিতরে কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্না আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে হলে আপনাকে যা যা জানতে হবে সব আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সূরাতুল ফাতিহায় কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, সেই ভুলগুলোও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হামজা হয়ে যাবে। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। এখানে মিম সাকিনের পরে আমরা দাল দেখতে পাচ্ছি। মিম সাকিনের পরে যদি বা অথবা মিম থাকে তাহলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। খেয়াল করুন, মিম সাকিনের পরে শুধুমাত্র বা অথবা মিম আসলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল ফেজদু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লাম খারা জবর লা, একালিফ টান। আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর, এই যে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা লামে খারা জবর দেখতে পাচ্ছি, তাই আমরা একালিফ টান দিব, ঠিক আছে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি।
আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, আইনে খারা জবর একালিফ টান, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, মি, নুন জবর না, আলামিনা, থামলে হবে আলামিন। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের ফেজ জজম যায়। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম দিতে হবে। তাই আমরা নুনের উপরে মনে মনে একটি জজম দিয়েছি। এই মিম ইয়াকে ধরবে, সাথে নুনকে ধরবে, আলামিন। ঠিক আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। হামজার জবর আর, হামজার উপরে আমরা জবর জের পেশ কিছু দেখতে পারছি না, তারপরেও আমি হামজা জবর বললাম কেন? আরবি পড়ার সময় আয়াতের শুরুতে তাজদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে জবর ধরে পড়তে হয়, তাই আমি হামজায় জবর ধরেছি। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, মিমে খারা জবর একালিফ টান, আর রহমা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হায়াজের হি, একালিফ টান, মিম জের মি, রহিমি, থামলে হবে রহিম। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। ঠিক আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, এক আলিফ টান, লাম জের লি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, এই দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না, তাই এই মিম দাল রে ধরবে। মিম দাল জের মিদ, দালিয়া জের দি, এক আলিফ টান, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, থামলে হবে ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ঠিক আছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস্তা জবর তা, আইন ইয়া জের ই, নাস্তাই, ই, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, খেয়াল রাখবেন। হুম, নাস্তাইনুন পেশনু, নাস্তাইনু, থামলে হবে নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হাজের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান, তলাম জবর তল, সিরাতল, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফিয়া জের কি, এক আলিফ টান, মিম জবর মা, মুস্তাকিমা, থামলে হবে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। সাদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান, ত লাম জবর তল, লাম জবর লা, জালিয়া জের জি, এক আলিফ টান, নুন জবর না। সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। হামজা নুন জবর আন, খেয়াল করুন, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, আন এমন গুনাহ করা যাবে না, এখানে গুনাহ হবে না। নুনে জজম, জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের এই বাম পাশে, এখানে নুন সাকিনের বাম পাশে আছে আইন। এই নুনে সাকিন তানবিনের এই বাম পাশে যদি আটটি হরফ থাকে তাহলে গুন্না করবেন না। আরবি উনত্রিশটি হরফের ভিতরে সোজা কথা, আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন। আটটি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। এই আইন আট হরফের ভিতরের একটি হরফ, তাই এখানে গুন্না করা যাবে না, ঠিক আছে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আইন জবর আ, লামিয়া জবর লাইহা, মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়নিয়া জবর গয়র, লাম জের রিল, গয়রিল, মিম গয়ন জবর মাগ, দদ ওয়া পেশ দু, একালিফ টান, বা জের বি, গয়রিল মাগদুবি। আইন জবর আ, লামিয়া জবর লাইহা, মিম জের হিম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ লাম জবর দল, ওয়ালাদ ওয়ালা দল বলে টান দেওয়ার কারণ হলো, আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, আবার খালি আলিফের উপরে মোটা চিহ্ন। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, আর চিকন চিহ্ন দেখলে এক আলিফের জায়গায় তিন আলিফ। এখানে আমরা চার আলিফ টান দিয়ে এই লামকে ধরব, ঠিক আছে? দদ লাম জবর দল, ওয়ালাদ দল, লামিয়াজের লি, এক আলিফ টান, নুন জবর না, দলিনা, ওয়ালাদ-দলিন, আমিন। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত এমন বানান করে ভিডিওগুলো পেতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।